আজকে আমি তোমাদের সাথে দইয়ের রেসিপি শেয়ার করবো ঘরোয়া পদ্ধতিতে। তোমরা শুরুর থেকে দেখো শেষ অবধি রেসিপিটা।
এই তো মা দুধের প্যাকেটগুলো খুলে নিচ্ছে। 3 কিলো দুধ এনেছো মা? হুম।
হ্যাঁ, 3 কিলো দুধ নিয়ে এসেছি। দই 3 কিলো কি হবে? এখানে হবে 1.5 কিলো 2 কিলোর কাছাকাছি হবে। ঘাট জাল দিয়ে ঘাটাতে হবে, তো 1 ঘন্টার উপরে জাল দিতে হবে। জাল দিয়ে তারপর দই পাততে হবে। যত জাল ভালো হবে তত দই ভালো হবে। যে গরম পড়েছে দই তো কিনে কিনে খাচ্ছি।
টক দই করবে?
হ্যাঁ, টক মিষ্টি মিষ্টি করব।
টকটাই করবে, টকটাই ভালো লাগে খেতে।
টক মিষ্টি।
দুধটা জাল করছে, একদম ঘন করে জাল দেবে।
অনেক অনেক জাল দিতে হবে, অনেক জাল করতে হবে। দুধ ফুটে এসছে, এখন প্যাকেটের দুধ দেবো। তোমাদের দইয়ের রেসিপিটা পুরোটা দেখাবো কী করে আমি দই পাতি।
গুঁড়ো দুধটা দেওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিল।
দুধটা দিলে কি দইটা ভালো হয় খেতে জানি।
কেউ মিষ্টি দুধ খেতে চিনি বেশি দেবে, আর টক দই হলে মিষ্টি কম দেবে।
এই তো দুধ ফুটছে এখন। একটু গরম দুধ দিয়ে তারপর মিশিয়ে তারপর দিতে হবে। মিশিয়ে দুধ দিয়ে মিশিয়ে না দিলে এটা না কী হবে, দানা দানা হয়ে যাবে, এর জন্য মিশিয়ে দিতে হবে। আরও দুধ ফুটবে, আর 1 ঘন্টা লাগবে এটা দুধটা ফুটতে। ফুটবে। আমার দুধ ফোটানো হয়ে গেছে। এই তো অনেকটা জাল দিয়েছি। দুধ যত জাল দিয়ে শুকানো হবে তত দই ভালো হবে। জালের উপরে নির্ভর করে দই পাতা। যত ভালো জাল দিবে তত দই ভালো হবে, খেতেও টেস্ট হয়। দুধ যদি ভালো জাল হয় দুধ খেতেও টেস্ট। দুধটা এখন ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা করতে হবে, জানি হাঁস হয় এরকম করে ঠান্ডা করতে হবে, নাহলে দই পড়বে না। হাঁড়িটার মধ্যে একটু দই মেখে নিচ্ছি।
দইটা পরে ভালো
হ্যাঁ, দইটা ভালো পড়বে এরকম করে মেখে নিতে হবে। এখন এই যে ঢেলে দেবো,
ঢেলে দেবে এখন।
একটু উঁচু করে দিন। হ্যাঁ, যত উঁচু করে দেবো তত ভালো হবে। দুধের মধ্যে যতটা ফেনা পড়বে দইটা উপর থেকে না অনেক সুন্দর ক্রিম ক্রিম ভাব আসবে। হয়েছে, হয়েছে, আর দিতে হবে না, দিতে হবে না, আর দিতে হবে না, ভরবে না, থাকবে তো। ভরে গেল না বেশি?
কি থাকে তাই দেখো।
ও নাকি কিসের জন্য ফেনাটা উঠেছে।
এটাকে ভালো করে কাপড় দিয়ে জড়িয়ে তাও পাততে হয়।
হ্যাঁ, কালকে সকালে উঠাবো। এখন
এখন রাত কটা বাজে? এখন রাত 9টার মতো বাজে।
9:30 বাজে। 9:30 বাজে গেছে, 9টা বাজে।
9টা। এটা কালকে সকালে তুলে নেবে। এটা দোকানে দইটা ভালো করে পড়ে যাবে। আমাদের দই হয়ে গেছে। আজকে সকাল 7টার দিকে মা তুলেছে এটাকে। তারপর দারুণ হয়েছে দইটা দেখতে, দেখো কি শক্ত হয়েছে।
দারুণ হয়েছে। হ্যাঁ বাবা লড়ছে না, এত সুন্দর হয়েছে, দারুণ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ দইয়ের রেসিপিটা দেখানো হয়ে গেছে আমার। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি নতুন নতুন রেসিপি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও।